আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো শখের তোলা 80 টাকা, এটা আসলে মেয়েদের বেলায় একদমই সত্য কথা। মেয়েরা আসলে সবসময় চায় শখ পূরণ করতে। আর যাই হোক, আসলে আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। আর মেয়েদের সবসময় বিলাসিতা করে, কিন্তু কিছু কিছু মেয়েরা আছে বিলাসিতার ফাঁকে ফাঁকেও নিজের জন্য অনেক গহনা বানিয়ে রেখে দেয়, সেটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগে, ফ্যামিলির কাজে লাগে। তারপর যে একটা বিপদ আপদ হলে কিন্তু সবসময় পাশে থাকে। তো এমন এমন মেয়েরা আছে যারা বিলাসিতার ফাঁকে ফাঁকে নিজের ভবিষ্যতের কথাও চিন্তা করে। যাই হোক, আজকে আপনাদের আমি দেখাচ্ছি আমার যে নিজের যত গহনা আছে বিয়েতে পেলাম, বা এই দীর্ঘ 12 বছর বিয়ের বয়সে আমি যতগুলো গহনা টুকটুক করে বানিয়েছি একটু একটু করে জমিয়ে টাকা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কি কি গহনা বানিয়েছি সেটা আজকে শেয়ার করব। বিয়েতে পেয়েছি মানে শ্বশুরবাড়ি থেকে, তারপর আপনাদের ভাইয়া কি কি গিফট করলো, তারপর বাপের বাড়ি থেকে বা আমার বাবা মা কি কি আমাকে বিয়েতে উপহার দিল, সেই সমস্ত কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু প্রতিদিনই আমি আপনাদের সাথে কম বেশি আমার দৈনন্দিন জীবনের কাজগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, আর আপনারা দেখে সবাই খুব খুশি হন, ভালো লাগে, ভালোবাসা দেন। তাই ভাবলাম এর ব্যতিক্রম আর হবে কেন, আমার যা যা আছে সবকিছুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার কোন কোন গহনার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেকেই আসলে বলতে চেয়েছেন যে আপু তোমার কি কোনো গহনা নেই, অনেক কমেন্ট এসেছে। তাই ভাবলাম আমার যা আছে, যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আর তাই ভাবলাম যে আমার যা আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি একটা আসলে দেখাচ্ছি যে আমি কি কি গহনা পেয়েছি। আর আমরা সবসময় কিন্তু এই জুয়েলার্স থেকেই বানাই। আর এই জুয়েলার্সটা আমাদের একদম ছোটবেলা তখন থেকেই আমাদের ফ্যামিলির সবাই এই জুয়েলার্সটা থেকে বানাই, তো অনেক ভালো। আর যে যার কাছ থেকে বানাই সে ভাইয়াটাও খুব ভালো, আমাদের খুব পরিচিত, তাই আমরা আর অন্য কোনো দোকানে যাই না। দেখাচ্ছি তো অনেক দিন আগে, সেজন্য আসলে কোনো বক্স নেই, যা ছিল তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো প্রথমেই দেখিয়ে দিলাম আমার যে ছোট্ট একজোড়া রুলি দিয়েছে আমার বিয়েতে, এটা ছিল আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া। তো আসলে সবসময় আমি সচরাচর এটা দেখুন অনেক পুরনো হলেও কিন্তু সোনার গহনাটা অনেক সুন্দর আর ভারী একটু মোটামুটি, আর এখনো কিন্তু চকচক করছে। সেই বিয়ের 12 বছর যে আমার পূর্ণ হলো বিয়ের, তখন দিয়েছিল। তো এখানে এক ভরি আছে, আর একটু হালকা, যাই হোক একদম খাঁটি সোনা। আর এই তো দেখতেই পাচ্ছেন যে অনেক পুরনো একটা ডিজাইন, তো তারা পছন্দ করছিল, কিন্তু হাতের মাপ আমারই নিয়েছিল, আর হাতের মাপ নিয়ে তারা নিজেদের চয়েস মতো বানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা যদি কোনো দিন আসলে তৌফিক দেয় তো ভারী করে বানাবো ইনশাল্লাহ, আশায় আছে। চুড়ির ডিজাইনটা তো এখানে রাখলাম। তারপর আমার তো এই দুটো তো সবসময় সচরাচর আমার হাতেই দেখতে পান আপনারা। তো এ দুটো আমি সচরাচর ব্যবহার করার জন্য বানিয়েছি। আর এখানে এক ভরি 5 আনা, তো এটা 22 ক্যারেটের না, এটা 21 ক্যারেট। আমি মিথ্যে কথা কেন বলবো, আমি যেই ক্যারেট দিয়ে বানিয়েছি সেই ক্যারেট অনুযায়ী আপনাদের বললাম। আমি 22 ক্যারেট এটা না, এটা ছিল 21 ক্যারেটের। তো এখানে এক ভরি 5 আনা। তো এটা তো সবসময় আমি হাতে দিয়ে থাকি, আমি তো কখনো দেখাইনি যে আমার কি কি গহনা আছে বা না আছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো একদম সিম্পলের ভেতর, তো একদম মজবুত আছে, এক ভরি 5 আনা, একদম সলিড সোনা দিয়ে বানিয়েছি, এতে কোনো খাট নেই। আর ভাঙতে গেলেও যদি আপনি কোনো দিন ভাঙেন তো তখন আসলে কোনো ঘাটতি অল্প সামান্য নিতে পারে, কিন্তু বোরন্সের ভেতর না, একদম সলিড। তো এখানে আমি রাখলাম। আর একদম ডিজাইনটাও কিন্তু মানে সাদা সিধেভাবে নর্মাল, যেহেতু সবসময় ব্যবহার করব তার জন্য আর গর্জিয়াস করে বানাইনি। তো এই তো রাখলাম এই জায়গায়। এটা কিন্তু আমি আমার নিজের ইনকাম, মানে ইনকাম না, স্বামীর টাকা দিয়ে অল্প অল্প করে জমিয়ে তারপর বানিয়েছি। আর অনেক বছর আগে বানিয়েছি, যখন 72,000 টাকা মজুরি জিনিসটা যখন বানিয়েছি তখন 72,000 টাকা স্বর্ণের বড়ি ছিল, 72,000 কয় টাকা যেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটাই এই জীবনে স্বর্ণের গহনা বানিয়েছি। তো আরও দেখাচ্ছি, আসলে আমার বক্সগুলো সব কিছু হারিয়ে গেছে। আর তো বক্সগুলো তো আর আসলে এতদিন রাখা সম্ভব না। আর যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, মাঝে মাঝে যদি বিয়ে শাদিতে যাই তখন অবশ্য যখন বের করি তখন কিন্তু আমার মেয়ে সেই বক্সগুলো নষ্ট করে ফেলে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হাতে দুটো ঝাপসা আছে, আর টানাও আছে। টানাটা এখন আমার কাছে নেই, আসলে টানাটা একজন নিয়েছে, তার কাছে আছে। আর এই তো আসলে আমার ঝাপসা এই দুটো আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আমার বিয়ের জন্য। আর ডিজাইনটা একটু একটু দেখিয়ে দিলাম, আসলে ডিজাইনটা আমার কাছে খুবই ভালো। আর বিয়ের সময় কিন্তু আমি আমার এই জিনিসটা আমি নিজে চয়েস করেই বানাতে দিয়েছিলাম, যেহেতু আমার বাপের বাড়ি থেকে এই জিনিসটা আমাকে দিয়েছে। আর টানাটা কিন্তু আমার যেই ঝাপসার টানাটা, এটা কিন্তু জাস্ট এরকমের ডিজাইনটা উপরে, কিন্তু এখন আমার কাছে নেই, আসলে একটু দূরে আছে, আনাটাও সম্ভব হচ্ছে না। আর যেহেতু রমজান মাস, আসলে তেমন কোনো ভিডিও আমার কাছে ছিল না, তাই ভাবলাম যে যখন সবাই আমার গহনাটা দেখতে চেয়েছে তাই ভাবলাম একটু গহনার ডিজাইনটা দেখিয়ে দিই। আর এই তো এই জায়গায় রাখলাম, এটা আমার বাপের বাড়ি থেকে বিয়েতে আমাকে দিয়েছিল। তারপর আরো আছে, এই তো তোমাদের ভাইয়াকে কিন্তু এই চেনটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে বিয়ের সময়, যখন আমাদের বিয়ে হয়।
যখন কাবিন হয়েছিল তখন আসলে এই চেইনটা তোমাদের ভাইয়াকে দিয়েছে। চেইনটা কিন্তু 60,000 টাকা বড়ি নিয়েছে, এখন তো অনেক দাম। সেই সময় কিন্তু <clears throat> 2012 সালে, তো সেই সময় কিন্তু একটু মোটামুটি দাম ছিল, পরে আবার কমে গেছে। তখন কিন্তু এই চেইনটা যে বানিয়েছিল আমার বাবা, বানায়নি আসলে কিনে এনেছে বাহিরের চেইন। তো এই চেইনটা কিন্তু 60,000 টাকা বড়ি নিয়েছে। এখানে চেইনে আছে 12 আনা 2 রত্তি, আর এই লকেটটা আছে 1 আনা আর একটু বেশি হবে। লকেটটা কিন্তু পরে বানিয়েছি তার নামের অক্ষর দিয়ে। তো যাই হোক, এটা কিন্তু বাহিরের চেইন, এটাও আমি এখানে রাখলাম। আসলে চেইনের যে বক্সগুলো সেগুলো কিন্তু নেই, আর এই তো এই জায়গায় রাখলাম। তারপর আমার একটা চেইন দিয়েছে, এই তো এই চেইনটা আমার বাবা আমাকে দিয়েছে, এখানে 9 আনা। তো এটা কিন্তু বাহিরের চেইন। তো আমি যখন জুয়েলার্সে গিয়েছিলাম তখন আমাকে আমরা যে জুয়েলার্স থেকে বানাই সে আমাকে মানে ভালোবেসেই এই চেইনটা আমাকে দিয়েছে। বলছে যে তুমি এই চেইনটা নিয়ে যাও, কোনোদিন আমার কথা মনে করবে, তখন বুঝতে পারবে যে আমি তোমাকে ভালো একটা চেইন দিয়েছি। আর এই চেইনটা কিন্তু এখন অবশ্য আমি খুলে ফেলেছি, মানে গলা থেকে তোমাদের দেখানোর জন্য। আর এই চেইনটা কিন্তু সেই আসলে বিয়ের পর থেকে যে আমার গলায় কখনো আমি খুলিনি। আসলে চেইনটার ডিজাইনটা একদম আনকমন। এই চেইনটা আমি আবারও খুঁজি কিন্তু পাই না। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে ডিজাইনটা, তো দেখা যাচ্ছে কি না আসলে বুঝতে পারো কি না জানি না, কিন্তু এই চেইনটা একদম বাহিরের চেইন, এটা 22 ক্যারেটের চেইন, ঠিক আছে। আর এই যে তোমাদের ভাইয়ের যে গলার চেইনটা, এটাও কিন্তু 22 ক্যারেট, কিন্তু লকেটটা আমি পরে বানিয়েছি, সেটা কিন্তু 21 ক্যারেট দিয়ে বানিয়েছি। কিন্তু এই চেইনটা আমি এখনও খুঁজি। আসলে আমি ভাবছিলাম যে যে কয় বছর আবার সামনে বাঁচি তো এই চেইনটাই যেন আমি পাই, কিন্তু না, এই চেইনটা আমি আর খুঁজে পাচ্ছি না। অনেক চেষ্টা করছিলাম যে একটু ভারী করে হলেও এই চেইনটা আমি আনবো, কিন্তু এখন আর এই চেইনটার ডিজাইনটা নাকি তারা পাচ্ছে না, তাই আসলে আনা হচ্ছে না। আর চেষ্টা করেছি, তাদেরকে অনেকবার বলছি যে তারা যেন আমাকে এরকম একটা চেইন আনিয়ে দিতে পারে। একটা আংটি আছে আমার, এটাও তোমরা কম বেশি দেখেছো আমার হাতে। তো মুক্তা পাথর দিয়ে এই আংটিটা আমি বানিয়েছি। এটা কিন্তু এই আংটিটা যখন আমি বানিয়েছি তখন কিন্তু মাত্র 13,000 টাকা আমি বানিয়েছি। এখানে 3 আনা 1 রত্তি তো দিয়েছিলাম। আসলে একটু ভারী করে বানিয়েছি, যেহেতু নর্মাল আংটি বানালে একটু বেঁকা হয়ে যায় আর সবসময় ব্যবহার করা যায় না। তো আংটির ডিজাইনটাও একটু দেখিয়ে দিলাম মুক্তা পাথর দিয়ে। এই সবগুলো জিনিস কিন্তু আমাদের ওই একই দোকান থেকে বানানো। এটাও কিন্তু আমি বিয়ের পরপরই বানিয়েছি। আসলে তখন তোমাদের ভাইয়া হাত খরচের টাকা দিত আমাকে, তখন তো আর এরকমের হিসাব ছিল না, সংসারের তেমন একটা বড় বড় খরচ ছিল না, তাই সেই সময় থেকে এই আংটিটা আমি জমিয়ে বানিয়েছি। তো এটাও একটু দেখিয়ে দিলাম। তারপর এই একটা আছে আংটি, এটা ছিল একটা রূপসাদা মাছ, এটা কিন্তু বাহিরের আংটি, এটাও 22 ক্যারেট। আর এই আংটিটা সেটাও কিন্তু 22 ক্যারেট। আমার অনেক স্বর্ণই আছে যেটা 22 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে, কিন্তু এই আংটি দুটো কিন্তু 22 ক্যারেটের। এটা ছিল হাতে বানানো, এটা তারা হাতে বানিয়ে দিয়েছে আমাকে। আর এটা কিন্তু বাহিরের আংটি, আমি বানাতে দিয়েছিলাম 22 ক্যারেট থেকে, কিন্তু তারা বলল যে এই আংটিটা তুমি নিয়ে যাও, তো কোনোদিন মনে করবা। আসলে সে কিন্তু মানে যে সেই ভাইয়াটা, দীপক ভাইয়া, সে কিন্তু আমাদের ভালো মানের স্বর্ণ দেয় এবং ভালো ডিজাইনও দেয়, কিন্তু কখনো চুল পেঁচায় না। আর অনেক আংটি দেখা যায় চুল পেঁচায় অনেক সময়, বা খোসা লাগে, হাতে ব্যথা করে, কিন্তু এই সমস্ত আংটিগুলো আমার হাতে একদমই ব্যথা করছে না। এটা কিন্তু একটা রূপসাদা মাছের ডিজাইন, তো একদম কাছে নিয়ে আমি দেখাচ্ছি। এইটা কিন্তু রূপসাদা মাছ, তোমরা দেখি বুঝতে পারছো কিনা, তো তার জন্য ক্যামেরাটা একদম কাছে নিয়ে দেখাচ্ছি। তো এটাও কিন্তু 22 ক্যারেটের আংটি। তো আরও আছে আমার আংটি, তো এই তো এই জায়গায় আছে। আর তোমাদের ভাইয়ারও দুটো, আমার তাকে দেখিয়ে নি। তো এই একটা আংটি আছে, এটা কিন্তু আমি অন্য জুয়েলার্স থেকে বানিয়েছি। এইটা বানিয়েছি আমি তনুশ্রী জুয়েলার্স থেকে, মানে আরেকটা জুয়েলার্স থেকে বানিয়েছি। আসলে তোমরা আবার বলতে পারো তুমি নাকি সব জিনিস একই দোকান থেকে বানিয়েছো, তাহলে এই আংটিটা কেন অন্য দোকান থেকে বানিয়েছো? আসলে তারও একটা কারণ আছে। আসলে যেই ভাইয়াটা তার দোকানে আসলে স্বর্ণগর্ণ বানাতো, কাজ করতো, সে কিন্তু আলাদা একটা জুয়েলার্স দিয়েছে, তো সেই খাতিরেই তার সাথে পরিচয় আর তার দোকান থেকেই বানানো। এটাও কিন্তু 3 আনার একটা আংটি। আর আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 21 ক্যারেটের আংটি, সে হাতে নিজ হাতে বানিয়েছে। তার হাতের কাজ এত সুন্দর আসলে বোঝাতে পারবো না। সেই খাতিরেই তার কাছ থেকে আবার পরে অন্য অন্য জিনিসগুলো আমি বানিয়েছি, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাও কিন্তু আমার হাতে একদম পারফেক্টভাবে লেগে যায়। তো তোমরা হাতে আমার দেখতে পারো অন্যান্য ভিডিও তো। আর এটা কিন্তু একদমই খাঁটি স্বর্ণ, 21 ক্যারেট, এটা কিন্তু 22 না 21 ক্যারেট। তো আমার হাতের সম্পূর্ণ মাপ দিয়ে আমি আংটিটা বানিয়েছি। আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে। আর একটু টাইট হয়, যেহেতু মানুষ একটু মোটা তাজা হয়, একটু চিকন হয়, তো এটাও রাখলাম এই জায়গায়। তারপর আরও একটা আছে, তো এই একটা আংটি আছে, এটাও তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ কিনা জানি না, পেয়েছো কিনা। এই আংটিটাও আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, এটাতে কিন্তু 2.5 আনা হবে, আর 2.5 আনার একটু কম আছে। আর এটা কিন্তু একটা ভালো একটা ডিজাইন, তো আমি ইউটিউবে একটা ডিজাইন দেখে তারপর বানিয়েছি আংটিটা। আর একদিন আমি মানে আমার ওড়নার আঁচলে রাত্রে আমি মানে বেঁধে তারপর ঘুমিয়েছিলাম, আর আংটিটা একটু বাঁকা হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছ আংটিটা কিন্তু বাঁকা। তো আমার জুয়েলার্স আর নেওয়া হয়নি, তাহলে কিন্তু তারা সোজা করে দিত, কিন্তু আংটিটা দেখো একটু বাঁকা হয়ে গেছে। আর এই আংটিটাতে কিন্তু 2 আনার একটু বেশি আছে, 2 আনার একটু বেশি হবে। তো এটাও আমার হাতে দেখেছো কিনা জানি না, আমি সবসময় আমার হাতে আংটি পরতে আমি খুবই ভালোবাসি। আর এই একটা আংটির ডিজাইন, তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাও কিন্তু 21 ক্যারেটের একটা আংটি। এটা এই একটা আংটি আর এই একটা আংটি যেটা আমি হাতে পরে আছি, এই দুইটা আংটি আমি একসাথে বানিয়েছি। 23,700 টাকা নিয়েছে সেই সময়। আসলে সেই সময় মনে হয় ভরি ছিল 82,000 টাকার মতো বড়ি হবে হয়তো, আমার সঠিক মনে নেই, কিন্তু আমার মনে আছে আমি 23,000 টাকা দিয়ে 23,700 কয় টাকা যেন নিয়েছে, তো 23,700 টাকা দিয়ে আমি এই আংটি দুটো বানিয়েছি। আর এখানে কিন্তু প্রায় 4 আনার একটু বেশি হবে, তো এখন কিন্তু বানাতে গেলে প্রায় 40,000 টাকার মতো লাগতো। আর যাই হোক, এই আংটি দুটো আমি বানিয়েছি। তো এটার ডিজাইন আর এটার ডিজাইন সম্পূর্ণ আলাদা। তো তোমরা জানিও যে কোন আংটির ডিজাইনটা আমার কেমন লেগেছে। তো আমি এখানে রাখছি একটা আংটি। তো এই আংটিগুলো সবই আমার, আর এগুলো কিন্তু সবই আমি বিয়ের পর বানিয়েছি একটু একটু করে টাকা জমিয়ে। আসলে আমি একটু হিসাবই কিপটাও বলতে পারো, কিন্তু যাই হোক আমি কিন্তু ভবিষ্যতের চিন্তা করি, বিলাসিতা করেছি সেটা ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের চিন্তা করি কিন্তু এই আংটিগুলো আমি বানিয়েছি। তোমাদের ভাইয়ার কালেকশনগুলো এখন দেখাচ্ছি। তোমাদের ভাইয়ের দুটো আংটি আছে। তো এই আংটি এটা সে নতুন কিনে এনেছিল সেই দিন জুয়েলার্স থেকে, সেটাও কিন্তু তনুশ্রী জুয়েলার্স থেকে নিয়ে এসেছে আমাদের এলাকায়। বললাম না যে আমরা আসলে বেশিরভাগ জিনিস বানাই নূপুর জুয়েলার্স থেকে, আর এমনি খুঁটিনাটি জিনিস বানাই সেটা তনুশ্রী জুয়েলার্স থেকে। তো এই আংটিটা সেদিন তোমাদের ভাইয়া কিনে এনেছিল। আসলে তার একটা আংটি আসলে যেই হোক যে কোনো কারণে আসলে বন্ধক ছিল, তো সেটা আর ছাড়াতে পারিনি। আসলে বিগত দিনে অনেক কষ্ট হয়েছে আমাদের, তো অনেক সেই সময় দুইটা আংটি আসলে তার আর আনা হয়নি কখনো, আর সেজন্য চেষ্টাও করেনি। মানে যে টাকায় বন্ধক রেখেছিল সেই টাকা আসলে ছাড়াতে গেলে অনেক টাকা হয়ে যায়, তো তা দিয়ে একটা কেনা যায়, তার জন্য আর সে আনেনি। যাই হোক, এই আংটিটা সে আবার নগদে বানিয়েছিল, একদম কিনে এনেছিল টাকা দিয়ে। তো কেমন হয়েছে ডিজাইনটা, যেহেতু ছেলেদের আংটি জানি না কেমন হবে, তো খারাপ হয়নি ডিজাইনটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমাদের ভাইয়ের আংটি অবশ্যই কমেন্ট করে জানিও। যেটা হয়েছিল তা তোমাদের ভাইয়ের আংটি। আর এই আংটিটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা একদমই আকর্ষণীয় একটা আংটি। আর এটা আমি যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু আমাকে আসলে তাদের বাড়িতে নেওয়া হয়নি। আসলে বিয়ের আমার যখন মানে কাবিন হয়েছিল তার 1 বছর পর আর আমাকে কিন্তু তাদের বাড়িতে নেওয়া হয়। তো তখন আমি এই আংটিটা তার জন্য বানিয়েছি। আর তার পুরো নাম লেখা দেখো, এটাও কিন্তু 22 ক্যারেটের একটা আংটি, এখানে 4 আনা আছে। তো দেখায় মানে আমি একটু দেখালাম তোমাদের একদম কাছ থেকে। দেখো তার পুরো নাম লেখা কিন্তু তার একদম একদম 5 অক্ষরের একটা নাম। তো সেটা পুরোটাই সেই মানে দীপক ভাইয়া আর দোকান থেকে বানিয়েছি, মানে নূপুর জুয়েলার্স থেকে বানিয়েছি। তো সে কিন্তু পুরো নামটা এখানে লিখে দিয়েছে। আর সেই সময় আমি তাকে এই আংটিটা গিফট করছিলাম, মানে বিয়ের পরপরই। তখন সে কিন্তু তাদের বাড়িতে আমাকে নিয়ে যায়নি, তখনই কিন্তু সে আসতো আমাদের বাড়িতে, তখন আমাকে অনেক অনেক টাকা দিত হাত খরচের জন্য। আমি সেই টাকাটা কিন্তু আসলে অপচয় করিনি। যাই হোক, এই আংটিটা বানিয়েছি আর সেটা কিন্তু এখন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই আংটিটা কিন্তু এখনও সে যত্ন করে রেখে দিয়েছে। আর এই তো এখানে রাখলাম, আরও আছে। আর এই তো আর একটা জিনিস আছে, সেটা তো আমি তোমাদের দেখাইনি। আর এখানে কিন্তু এক জোড়া ঝুমকা আছে, আর এই ঝুমকা দুটোর ডিজাইনটা আমি তোমাদের দেখাচ্ছি। এই তো ঝুমকা দুটো, আর ঝুমকার সাথে দুটো টানাও আছে। আর এই ঝুমকার ডিজাইনটা কিন্তু ছোটোর মধ্যে অনেক সুন্দর আর একদম পোক্ত করে বানানো। আর এই জিনিসগুলো আমার যখন বিয়ে হয় তখন কিন্তু আমার খালারা ফুপুরা আছে, তারা কিন্তু আমাকে অনেক কিছু গিফট করেছিল। তো এই জিনিস দুটো কিন্তু আমার খালা দিয়েছিল। আর এই মানে আমার অনুষ্ঠান যখন হয় বিয়ের, তখন কিন্তু তারা আমাকে গিফট করেছিল এই ঝুমকো দুটো। যাই হোক, তখন কিন্তু স্বর্ণের দাম মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তাই যাই হোক, যাদের তেমন সামর্থ্য অনুযায়ী আমাকে সেটা দিয়েছিল। আর এই তো এই যে টানা দুটো, তখন তারা শুনেছে, মানে আমার বাপের বাড়ির ফুপুরা, তো তখন কিন্তু তারা যে জেনেছিল যে তারা শুধু আমাকে একজোড়া ঝুমকা দিয়েছে, তো তারা কিন্তু আবার এই আমার ছোট ফুপু, সে কিন্তু আবার আমাকে একজোড়া টানা গিফট করছিল যে যাই হোক ঝুমকার সাথে টানা পরলে আরো বেশি ভালো লাগবে। তো তাই তারা এই টানা দুটো আমাকে দিয়েছে। তখনও কিন্তু স্বর্ণের দাম অনেক বেশি ছিল, আর 60,000 টাকার মতো বড়ি ছিল। আর এখানে কিন্তু 5 আনা টানায়, আর এখানে কিন্তু 7 আনা। এই ঝুমকো দুটোতে কিন্তু এখানে আছে 7 আনা, মানে ঝুমকো দুটোতে। তো ঝুমকো দুটো একদম পোক্ত আছে। তো যাই হোক, আমি মাঝে মাঝে পরি আর ভালো লাগে আসলে আমার ঝুমকো পরতে। আর আমি বিয়েতে কিন্তু আমার বাপের বাড়ি থেকে এই ঝাপসা নিয়েছি, আর তারা আমাকে এই ঝুমকো দুটো দিয়েছে। আর এই তো এই টানা দুটো ডিজাইন দেখো, এটার সাথেও কিন্তু টানা আছে, কিন্তু বললাম না আমার কাছে এখন নেই। তো যাই হোক, এই দুটো টানা, তো টানা দুটো ডিজাইনটাও খুব সুন্দর। আর এই তো আংটি, আংটি দুটো তোমাদের ভাইয়ার, আর এইগুলো আমার। আর এই ঝুমকো দুটো আমি এইখানে রাখলাম, এখানে রাখি। আর তো এখানে একটা জিনিস আছে, সেটা একদমই নতুন, আর সেটা এখন পর্যন্ত খুলিও নি, আর তোমাদের ভাইয়াকেও দেখাইনি। আসলে সে জানে যে আমি বানাতে দিয়েছি, কিন্তু এখনো আনিনি। আর যাই হোক, তার কাছ থেকেও তো টাকা নিতে হবে, সব টাকা যে আমি দেবো সেটাও তো না। আর জমিয়ে জমিয়ে একটা জিনিস বানিয়েছি, তো এটার বক্স আছে, এগুলোর কিন্তু বক্স নেই। এই তো দেখো একটা ডিজাইন চেইনের, তো এটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি। আর ডিজাইনটা একটু দেখিয়ে দিলাম কাছ থেকে। আসলে ও যেন একটু বড় হয়েও পড়তে পারে, তার জন্য একদম মানে শক্তপোক্ত করে বানিয়েছি। সাইজটাও কিন্তু তেমন একটা বড় দিইনি, যেহেতু ছোট মানুষ, স্কুলে যাবে, মাঝে মাঝে একটু দিয়ে যাবে, স্কুলে না যাক, যখন 6-7 উঠবে, এখন তো ছোট মানুষ, সেজন্য মানে স্বর্ণের যে এত দাম, তাই ভাবলাম যে টাকা যদি একটু একটু করে দিয়ে বানানো যায়, আর তার জন্যই বানিয়ে এনেছি। আর সাইজটা কিন্তু একদম ছোটোর মধ্যে পারফেক্ট আছে। আর ডিজাইনটা একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, এটা নাকি পার্টি সিন বলে, সঠিক আমার মনে নেই, যে আমি জানি যে এটাকে পার্টি সিন বলে, তো তোমরা কমেন্ট করে জানিও যে এটাকে কী সিন বলে। তো এখানে আছে আটানা, তো আটানা দিয়ে এই সিনটা আমি বানিয়েছি। যাই হোক, এই হলো আমার স্বর্ণের কালেকশন। তো আর একটা জিনিস আছে, সেটা আমি জিনিস বলবো না, তো একটা জিনিসে আমি অর্ডার দিয়েছি, এখানে কিছু টাকাও দিয়েছি। আর বলবে যে সেটা তো এখনো আনা হয়নি, তো আমি দেখাচ্ছি তোমাদের। এই তো আমি যেই দোকান থেকে জিনিস বানাই, নূপুর জুয়েলার্স, আর আসলে এই নূপুর জুয়েলার্স থেকে বানাই। তো সেই দোকানে আমি অনেক আগে আমার জিনিস বানাতে দিয়েছি। আমার বাড়িতে আমার নাম ডাকে লাইজু। আর এই দেখো 86,600 500 টাকা করে বড়ি ছিল স্বর্ণের, 86,500 টাকা বড়ি ছিল। তখন কিন্তু আমি একটা চেইন বানাতে দিয়েছিলাম এক ভরি ওজনের। এই তো গলার চেইন এক পিস এক ভরি। তো এখানে আমি 25,000 টাকা জমা দিয়েছিলাম, আর পরে আমি 30,000 টাকা দিয়েছি, মোট 55,000 টাকা আমি বানা দিয়েছি। তো আর বাদ বাকি পায় যাই আমার কাছে ছয় কত পায়, যেমন 55,000 টাকা আমার জমা আছে, আর 31,500 টাকা আমার কাছে পায় মজুরি বাদে। তো সেটা দিয়ে যখন দিতে পারবো তখন অবশ্য আবার সেই চেনটা আনবো। তো একটা ভারী চেনই আনবো এক ভরির ভেতর, বাইরের চেন আনার চেষ্টা করব। যেহেতু এই চেনটা আমি ব্যবহার করে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এই চেনটা একদম কোনো ঘাটতি হয়নি, তারপর ভেঙে যায়নি, কখনো কোনো সমস্যা হয়নি। তাই ভাবলাম এটা তো নয়া না, আর এক ভরি দিয়ে তারপর একটা ভালো মানের একটা চেন আনবো বা একটা নেকলেস আনবো। তো যাই হোক, তোমাদের সবার কাছে শেয়ার করলাম আমার যে গহনাগুলো আছে সেটাও, ও কানেও আমার এক জোড়া আছে, আর সেটা কিন্তু আমি সবসময় পরে থাকি, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই জিনিসটাও কিন্তু বাহিরের, এটাও কিন্তু 22 ক্যারেটের জিনিস। আর এ দুটো কিন্তু আমি এমনি বানিয়েছি, এটা কিন্তু 21 ক্যারেটের জিনিস। আমার দুই কানও এরকমের ফোরানো। আর এই জিনিসটাও সবসময় আমি পরে থাকি মানে বাড়িতে, যেহেতু ভারী জিনিস সবসময় পরা যায় না, কান কেটে যেতে পারে, তারপর এমনি সমস্যা হয়, তার জন্য এই জিনিস দুটো আমি এখানে কিন্তু 4 আনা, এখানে কিন্তু 4 আনা দিয়ে 22 ক্যারেটের এই জিনিস দুটো আমি বানিয়েছি। আর এটা সবসময় আমার কানে থাকে, তার জন্য আর খুলিনি, খুললে আবার সমস্যা হয়, দিতে কষ্ট হয়, যেহেতু একটু কান আমার ভারী, তার জন্য ব্যথা করে পরে, তার জন্য আমি একবারই দিয়ে দিয়ে দিয়েছি, তার জন্য আর খুলিনি। আর এই তো দেখাচ্ছি আমার সমস্ত গহনাগুলো। আর তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার হাতে দিলে আমার আংটিগুলো সবগুলো কেমন লাগে, তার জন্য। তো আমি সবসময় একটু আংটির ডিজাইনটা একটু ভালো মানেরই পরার চেষ্টা করি। আর এই হাতের জন্য আমি দুটো বানিয়েছি। আর আসলে অনেক আগের আংটি, হাতে একদম ঢুকতে চায় না, একটু মনে হয় মোটা হয়ে গেছি। আর এই একটা আংটি আছে, তো দেখিয়ে দিলাম যে আমার হাতে কেমন লেগেছে আমার আংটির ডিজাইনগুলো। তো সবগুলো আংটি আমি হাতে দিয়েছি। দেখো তোমাদের কাছে কোন জিনিসটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে, কোন ডিজাইনটা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।